হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Online Touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নতুন একটি Card Tricks নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। এটা সিম্পল একটি Card Tricks এবং কি অনেক সহজ এবং কি ইন্টারেস্টিং। তো ভিউয়ার্স, এই খেলাটি প্রথমে আমি আপনাদেরকে দেখাবো, এরপর আমি আপনাদেরকে রিভিউ করে শিখিয়ে দেবো কীভাবে সহজেই এই খেলাটি আপনারাও দেখাতে পারেন। খেলাটি দেখানোর আগে একটু কথা বলে নেই, তাস দিয়ে কখনো কোনো জাদু দেখানো যায় না, যেটা হয় সেটা শুধু ট্রিক্স এবং কি কৌশল। তো ভিউয়ার্স, এখানে আপনারা লক্ষ্য করুন, ফুল একটি বান্ডিল আমি এখানে নিয়েছি, এখানে কোনো স্পেশাল সেট নেই। তো ভিউয়ার্স, এই খেলাটি যখন আপনি কাউকে দেখাবেন অবশ্যই সেখানে কোনো দর্শক থাকবে। তো আপনি আপনার দর্শককে বলবেন এখান থেকে যে কোনো একটি কার্ড চয়েস করে নিতে, সেখান থেকে যে কোনো কার্ড চয়েস করে নিতে পারে। সাপোজ মনে করেন এই কার্ডটি সে চয়েস করে নিল। তো এই কার্ডটি আপনি যে দর্শক তাকে দেখাবেন, কিন্তু এই কার্ডটি আপনি দেখবেন না। যেমন আমি এখন আপনাদের দেখাবো, কিন্তু আমি দেখব না। এই কার্ডটি আপনারা দেখে রাখুন এটা কি কার্ড। এই কার্ডটি অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, অর্থাৎ দর্শককেও মনে রাখতে বলবেন এই কার্ডটি কি কার্ড। তো মনে রাখার পর আমি এই কার্ডগুলোকে তিনটি ভাগে ভাগ করে দেব। এরকম তিনটি ভাগে আমি কার্ডগুলোকে ভাগ করে দিলাম। ভাগ করে দেওয়ার পর এই যে এই কার্ডটি আপনার দর্শককে বলবেন এই তিনটি বান্ডিলের যে কোনো একটি বান্ডিলে দিয়ে দিতে, সে যে কোনো বান্ডিলে দিতে পারে। মনে করেন দর্শক এই বান্ডিলটিতে কার্ডটি দিয়ে দিল, তারপর আপনি বাকি কার্ডগুলো একসঙ্গে করে নেবেন। করার পর আপনি এখানে শাফল করবেন। আপনি যে কোনোভাবে এগুলোকে শাফল করে নিতে পারেন। শাফল করার পর আমি এই কার্ডগুলোকে আপনি এভাবে উল্টাবেন। এরপর ভিউয়ার্স, এই কার্ডগুলো আমি একসঙ্গে করে নেব।
দেখুন সব কার্ডগুলো আমি একত্রে করে নিলাম। একত্রে করার পর আপনারা যে কার্ডটি ধরেছিলেন সেই কার্ডটি আমি জাস্ট এখন স্পেলিং করে বের করে দিতে পারবো, এবং কি অলরেডি আমি জেনে গেছি আপনারা কোন কার্ডটি ধরেছিলেন। আপনারা ধরেছিলেন diamond of nine, diamond of nine. দেখুন এটা স্পেলিং করলে বের হয় কিনা। DIMOND diamond OF of diamond of NINE। এই হচ্ছে আপনাদের ডায়মন্ড অফ নাইন। দেখুন ডায়মন্ড অফ নাইন স্পেলিং করার সঙ্গে সঙ্গে এই কার্ডটি কিন্তু বের হয়ে গেল। কার্ডটি কিভাবে বের হলো চলুন এখন ট্রিক্সটি আপনাদের শিখিয়ে দিচ্ছি। যদি এই খেলাটি আপনারা দেখাতে চান কাউকে, তাহলে আপনাদেরকে বটম কার্টুনটি লক্ষ্য রাখতে হবে। মনে করেন ভিউয়ার্স, লাস্ট কার্ডটি হচ্ছে আপনার ক্লাবসের টিক্কা, ক্লাবস অফ টিক্কা। তো এই কার্ডটি আপনার মনে রাখেন। এরপর আপনি আপনার সামনের যে দর্শক তাকে বলবেন যে এখান থেকে যে কোনো একটি কার্ড চয়েস করে নিতে। মনে করেন দর্শক এই কার্ডটি চয়েস করে নিল, এই কার্ডটি আপনি দেখবেন না, আপনি দর্শককে দেখাবেন। যেমন এটা হচ্ছে হার্টসের 2, এই হার্টসের 2 কার্ডটি এভাবে রেখে দিবেন। তারপরে এই বাকি কার্ডগুলোকে আপনি তিনটা ভাগে ভাগ করে দেবেন। তো ভাগ করার পর আপনি দর্শককে বলবেন এই কার্ডটি এই তিনটি বান্ডিলের যে কোনো একটি বান্ডিলে দিয়ে দিতে। মনে করেন এই কার্ডটি সে এই বান্ডিলে দিয়ে দিল। তারপর আপনি এই কার্ডগুলোকে এখানে দিবেন, কারণ আপনার এটা লাস্ট কার্ডটা কিন্তু আপনার জানা, ক্লাবসের টিক্কা, অর্থাৎ এটা এখানে দিলেন, অর্থাৎ ক্লাবসের টিক্কার পরেই কিন্তু দর্শকের ধরা সেই কার্ডটি রয়েছে, সুতরাং এটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর বাকি কার্ডগুলো আপনি উপরে দিয়ে দিলেন। তারপর আপনি এখানে হিন্দু সাফল কিছু করে নিতে পারেন আপনি দর্শককে জাস্ট দেখানোর জন্য, যে এইভাবে হিন্দু সাফল করে নিলেন। এভাবে করার পর এলোমেলো করার পর আপনি এই কার্ডগুলোকে এভাবে উল্টাবেন। আপনাকে কিন্তু মনে রাখতে হবে আপনার লাস্ট কার্ড ছিল ক্লাবসের টিক্কা।
এই যে আপনার লাস্ট কার্ড ক্লাবসের টিক্কা বের হয়েছে, টিক্কার পরেই কিন্তু সেই দর্শকের ধরা কার্ডটি বের হবে। দেখুন, এটাই কিন্তু দর্শক ধরেছিল, এই কার্ডটি এখানে রাখবেন, এটার উপরে আরও কিছু কার্ড রাখবেন। ওই কার্ডটা হচ্ছে হার্টসের 2, অর্থাৎ আপনি স্পেলিং করে যেহেতু বের করবেন, এখন আপনাকে যেটা করতে হবে, এখন স্পেলিং করে আপনাকে এই কার্ডগুলো এখানে রাখতে হবে। যেমন HARDS hearts, OF off, TWO। এই কার্ডটি স্পেলিং করা কার্ড হয়ে গেল। বাকি কার্ডগুলো এভাবে উল্টিয়ে আপনি অন্য কোথাও রাখবেন। রাখার পর প্রথমে আপনি এই কার্ডটি হাতে নেবেন, কারণ এখানে আপনার সেই কাঙ্ক্ষিত কার্ডটি রয়েছে। এই কার্ডটি এখানে হাতে নেবেন, অর্থাৎ এই কার্ডটি সেই কার্ড। তারপর এই কার্ডগুলো স্পেলিং করে রেখেছিলেন হার্টস অফ 2, এর জন্য এই কার্ডগুলো এটার উপরে দিয়ে দেবেন। তারপর বাকি কার্ডগুলো আপনি নিচে দিয়ে দিবেন, এভাবে নিচে দিয়ে দিবেন। নিচে দেওয়ার পর এখন আপনি দর্শককে অলরেডি বলে দিতে পারেন যে আপনি দর্শক কোন কার্ডটি ধরেছিল, সেটা কিন্তু আপনি জানেন, কারণ 2 আপনার বটম কার্ড যেটি ছিল ক্লাবসের টিক্কা, ও টিক্কার পরে এই যে কার্ডটি ছিল সেটি কিন্তু দর্শকের ধরা কার্ড, যেমন সেটা হার্টসের 2 ছিল। সুতরাং এখন আপনি স্পেলিং করে বের করে দিতে পারবেন HARDS hearts, OF off, TWO, এই হচ্ছে আপনার হার্টসের 2। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটা কিভাবে আসলে বের করা যায়। তো ট্রিক্সটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।